নামিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমাদের পুকুরে কত বড় তেলাপিয়া মাছ হয়েছে, এক কিলো ওজন। আমরা ধরার পরে ওজন করেছি, এক কিলো ওজন হয়েছে এই মাছটার। এই প্রথমবার আমি এত বড় তেলাপিয়া মাছ দেখছি, আর এই পুকুরটায় হয়েছে কিন্তু। তাহলে মাছটা কেটে নিই চলুন। বন্ধুরা দেখুন তেলাপিয়া মাছটা কতটা বড়, আমি মাপছি এক বিঘা আরও এতটা বেশি, মানে প্রায় এক হাত। কতটা বড়, এত বড় তেলাপিয়া আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পুকুরের বন্ধুরা তেলাপিয়া মাছটা আপনার দাদা কাটছে, দেখুন এত বড় তেলাপিয়া মাছের কাটা এত শক্ত, আমি কাটতে পারবো না। কাটছে তা কাঠের বাড়ি দিয়ে দোকানে কাটা মতন করে, আমি তো পারবো না ওরমভাবে কাটতে। হাত দিয়ে কাটো, এটা হাত দিয়ে কাটো, একটু ছাই লাগিয়ে নাও। কত বড় তেলাপিয়া দেখুন, এক কিলো ওজন। এক কিলো হয়েছে না? তুমি মাপলে তো?
হুম, এক কেজি দেশি।
দেশি তেলাপিয়া। আমিও প্রথম এত বড় তেলাপিয়া দেখলাম, আর আমাদের পুকুরে। এবার মাছটা পিস করছে, কত বড় তেলাপিয়া মাছ শুধু তাই দেখুন। সাবধানে, শক্ত খুব, ওর পেটে কিছু নেই মনে হচ্ছে খুব একটা। কত বড় মাথা দেখুন, মনে হয় যেন একটা রুই মাছের মাথা। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কেটে পেটি আলাদা করো, কাটা যদি শক্ত হয় হাতে লাগবে তো। হ্যাঁ ওই করো। হ্যাঁ কত বড় দেখুন তেলাপিয়া মাছটা, পেটি বার হচ্ছে। আটটু আটটু বাড়ি, আটটু বাড়ি, আটটু বাড়ি, আটটু, হ্যাঁ এদিকে এদিকে বাড়ি।
এদিকে। হুম
বাহ, না এবার পিস করে নাও। বটিতে একটু ধার দিতে হবে।
হুম
হুম, সাবধান।
দেখুন বন্ধুরা, শেষমেশ মাছটা কেটে দিল তো কি অবস্থা হয়েছে ওটা। হুম, এতটা মাছ হয়েছে একটা তেলাপিয়া মাছে, বুঝতে পারছেন কত পিস মাছ হয়েছে। এদিকে তিন পা এই ছয় সাত আট নয়, আর এই দুটো মাথা, এতটা মাছ হয়েছে। বন্ধুরা, এই মাছগুলো নিচ্ছি রান্নার জন্য, আর এগুলো রেখে দিচ্ছি, রান্না করবো না। এই এতটা মাছ হয়েছে এই তেলাপিয়া মাছটায়, বাবা অনেক বড় তেলাপিয়া মাছ, কত পিস হয়েছে দেখুন। মাছে লবণ হলুদ মেখে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। এবার মাছটা দিয়ে দিচ্ছি, প্রথমে মাথা দিচ্ছি, আবার দুটো একটা একটা করবো। এক থালা মাথা তো মনে হচ্ছে এক থালা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি, বাকি মাছ দিচ্ছি। জালও জ্বলে গেছে খুব জোরে। এবার তরকারিটা বসিয়ে দিচ্ছি, বড়িগুলো ভেজে নিচ্ছি।
হ্যাঁ।
বড়িগুলো নামিয়ে নিচ্ছি, বসাবো, তেল দিচ্ছি, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
রসুন, টমেটো, একদম ঘরোয়াভাবে রান্না, পাতলা করে পুকুরের মাছ রান্না, পাতলা ঝোল হবে, আলু বড়ি আর তেলাপিয়া মাছ। এবার আলুগুলো দিয়ে দিলাম। উনি রান্না হওয়ার এবার স্বাদ অনুসার লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, এবার জল দিয়ে দিচ্ছি।
চুপ, না না না, চুপ করো চুপ করো বলো।
নামে নাম লেখা আছে?
এবার বড়িগুলো দেব, বড়িগুলো দিয়ে দিচ্ছি। আলু এখনো আধা সিদ্ধ হয়েছে, এই সময় বড়িটা দিয়ে দিলাম। আবার একটু ঢেকে জিরের গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। অপু শুধু হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। তুই হাসছিস কেন অপু? শুধু হাসছে। বন্ধুরা, বাড়ির পুকুরের এক কিলো ওজনের তেলাপিয়া মাছ আলু বড়ির ঝোল বানানো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এরকম মাছ কিন্তু সত্যি দেখা যায় না বহুদিন বাদে, মানে আমি এই প্রথমবার দেখলাম এক কিলো ওজনের তেলাপিয়া মাছ। আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে
তোমার এটা খালি বন্ধ হয়ে যাচ্ছে।
নামিয়ে দিলাম। বন্ধুরা, বাড়ির পুকুরের এক কিলো ওজনের তেলাপিয়া মাছ আলু বড়ির ঝোল বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর রং হয়েছে, একদম হালকা রান্না এই গরমে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।